আর্মিরা আর্মিরা পর্যন্ত ধরে লয়ে গেছেন, গুলি বন্ধ করছে, কিছু করা পারেনি। আর্মিরা ক্যান্টনমেন্ট লয়ে গেছে, অফিসারকে কারে লয়েছে, সাধু বাবা লয়েছে, যে জায়গা টানছে ওই জায়গা দিয়ে আর্মি আবার ছুটে গেছে। আইতাছে, আমি ধরে লয়েছি। মেশিন কি বড় মেশিন দেন না দুইটা, এই পুরা নদীতে চাইল উঠে, মানে ইয়েতে জাহাজে চাইল উঠে, আর মেশিন আওয়াজ কি দাম দুম আওয়াজ। এই আজ বাবা যে বন্ধ করছে, মেশিন পৌঁছে গেছে, আর এ ঠিক করে পারেনি। আমি ছিল না বিশ্বাস করলাম, এই ডিউটি করলাম। তিনি এক একা চলছে, জেনে যাবে এক একা লোক আছে। ইসলামপুরে গেছে, কত কত দোকানে কর্মচারী পেয়েছে, এই লোক ঢুকতে পাকলে ঢুকলে কেস খুললে যা কিছু নিয়ে যায়, নিয়ে যাওয়া দিয়ে কিচ্ছু করে কেস খুলে বলবো। আজকে সব মানুষ কোটি কোটি টাকা মানে যে যে পাইছে না না যে লোক যে প্রোগ্রামে করছে, ওই প্রোগ্রামে করছে, প্রোগ্রাম পাঠিয়েছে। মানুষ যারা পারছে বড় বড় কত মানুষ আছে খারাপ ভালো, কমিটি মারে খারাপ ভালো আছে। বাবার টাকা মেরে খাইবো, বাবার টাকা মেরে খাইবো, এই তো মারানোর কোনো প্রয়োজন করেনি। দেখছি মজের কথা কিছু এরা ছবি দেখছেন, ছবি রয়েছেন, আমরা দেখছি, আমরা কোনো প্রোগ্রামই করি না। একটু জানলে রোলি এটা বাকি এখান তো যা আছে, এই যে পোলটা অনেক যা মাঝে আছে চেয়ারম্যান নেই। হ্যাঁ, অত্যন্ত পরে আগে আমি মানুষ কিন্তু এত মানুষ ছিল নিজে মেন মেন রাস্তাটা ছিল মেন রাস্তা, কিন্তু আই জায়গা কিন্তু রশ্মি দেওয়া মানুষ হাজার হাজার মানুষ, জায়গা জায়গা গাড়ি গুড়ি বন্ধ হয়ে গেছে। যাবে।
কত মানুষ, এই মানুষ আমি চোখে দিই নেই, এই মানুষটা এরকম তো কেমন করে ফেলেছি জীবনে এসব চেহারা দিই নেই, এইসব মানুষের চেহারা। কেউ নেই তো, ছেলে নাই, বউ নাই, রেশন তো করেনি না, নাতি আছে এমনি কথা তো ওর আত্মীয় স্বজন যা আছে না কেন্দ্রিক। না পাই নেই, লোক পাইনি, ভালো লোক পাইতো তো দিয়ে দিত, লোক পাইনি। তুমি খাদেম বুঝে না, বাবার খাদেম দিনি, মানে যা প্রতি বাবাই খাদেম, বাবাই কিছু খাদেম জানেন। বাংলাদেশ ছিল গ্যাস বাড়ি বিক্রমপুর, বাবার বড় বড় বান্ধব বাড়ি, কিন্তু হচ্ছে আজমি শরীফ তো কিছু করে গেছে, উনি আজমি শরীফের তো কিছু করে গেছে। উনি হচ্ছে এক আমরাই পাইনি, উনি হচ্ছে জেলখানা কয়দিন এই জেলখানা থেকে দেখ কিছু পেয়েছি। কামুন্দার মানুষ নেই না, কামুন্দার মানুষ, ওরা কামুন্দার মানুষ, জেলখানা ইয়ে মানুষ, কামসু মানুষ, ওরা কামুন্দার মানুষ। জেলখানা থেকে আরে সরা পারে নাই, ওরে বিদায় করে দিয়েছিল, না আমি যাব না, আমি যাই বা মারি যাব, কিন্তু সরা পারেনি। আল্লাহ থাকতো। মানে দেন বাংলা মাটির ভিতরে কত পীর, কত মাজার, একটা পীর ছিল, তিনশো ষাট জন ওলি আছিল অরিজিনাল পীর জেলখানে আছে। তুমি জেলখানা তুই দেখতে পেয়েছি, লড়াই দিচ্ছে সরকার দিচ্ছে, হয়ে গেছে আমার এই জায়গা মাটি দিবি, এই জায়গা আমার রোজা রাখবি, রোজা রাখছি, পুরো ইয়ে আছে।